আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। ভিডিও করতে কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ষাঁড় এবং বকনা গরু আমদানি দেখতেছি এখানে। আর আমরা আজকে দাম দর জানবো একজন খুদে ব্যাপারীর কাছ থেকে। চলুন দেখি কত দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? কয়টা গরু আছে আজকে?
একটা
কয়টা আছে? একটা। বয়স কেমন এটা?
তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। একটু ভালো করে দেখি। হ্যাঁ, আমরা এটা কি পাকড়া?
ওটা ভয় করছে তো তাই জন্য।
ভয় করতেছে? হ্যাঁ, আমাদের দেখে ভয় করতেছে না মানুষজন দেখে ভয় করতেছে?
না, গরুটা আজকে প্রথম গেলে ভালো তো তাই জন্য ভয় করছে।
প্রথম গোয়ালের বাড়াইছে। ঘাস নাই, ঘাস নাই।
না, ঘাস নেই।
হ্যাঁ হ্যাঁ, ঘাস না নাহলে গরু বিক্রি হবে? হ্যাঁ, ব্যাপারে যদি ঘাসই না খিলায় গরু, গরু কি বিক্রি হবে? আরে যত ক্যামেরাম্যান হতে পারে। কত চাওয়া, কত চাওয়া?
দাম পঁয়ত্রিশ,
আরে ভাই মোবাইল তো পরে। পঁয়ত্রিশ। পাকড়া গরু বেচা বিক্রি কত ব্যাপারী সাহেব?
তেত্রিশ হলে দিব।
তিরিশ ভাঙে কত হবে না?
তিরিশ ভাঙ্গা
পঁচিশ দেই। আর কত কয়?
তেত্রিশ।
তেত্রিশই দাম।
এটা বত্রিশ হলে বিক্রি হবে, বত্রিশ।
তাই নাকি? হবে হবে হয়ে যাবে। দর্শক ব্যাপারী কিন্তু এবারে মাথা লড়াইছে, বত্রিশে হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা গরু আছে দর্শক, আজকে হলো খুদে ব্যাপারীর একটাই গরু, সেটা হলো বত্রিশ হাজারের শাহিওয়াল, পাখরা শাহিওয়াল। সব দিক দিয়ে কিন্তু সেরা আছে গরুটা। আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকটা। বড় ভাই এটা কত ভাই?
ভাই চা দাম তিরিশ ভাই।
চাওয়া দাম তিরিশ। কি রে ভাই, সব ভয় পাচ্ছে কেন তো?
ভাই আজকে এই বিয়ার খেয়ে বেড়েছে তো
সব গোয়াল থেকে আজকে বেরোচ্ছে।
হান্ড্রেড বাচ্চা ভাই।
কত রাখবেন?
ভাই চা দাম তিরিশ,
বেচা বিক্রি বলেন ভাই একবারে।
ছাব্বিশ হাজার দিয়ে দেবো
পঁচিশ ছাব্বিশ। এটা পঁচিশ ছাব্বিশ না? বয়স কেমন আছে ভাই?
ভাই। তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, সব তো মেয়ে বাচ্চা। তা ষাঁড় মেয়ে
এটা দুটো হান্ড্রেড বাচ্চা
তাই। এই যে এ বদ্দা কটা? দুটা নাকি? আরে বাপরে, এটা তো ভালো,
আজকে বেরোচ্ছে তো এই বাচ্চা।
সব টাটকা মাল, একবার গৃহস্থ থেকে নেওয়া নাকি? কত রাখা যায় এটা বলেন একবারে? পঁচিশ। এটা বেচা বিক্রি দুই হাজার ডিসকাউন্ট আছে। একুশ, সাড়ে একুশ। ভুল করে বাইশ বলছিলাম আমি, পাঁচশো কম পাওয়া গেছে না বলে। দর্শক ডিসকাউন্ট থাকবে নাকি? কোনটা ওইটা কত? ওইটা একই দাম ইনশাল্লাহ, আসলে পাবো তো। আচ্ছা, শনিবারের কালেকশন গুলো তো ভালো ছিল, আজকেও কালেকশন মাশাআল্লাহ চমৎকার আছে, কোয়ালিটি ফুল। আর কয়টা তো বক না দেখালাম, একটু সার দেখাই। সার অনেকে সার সার কথা অনেকে কথা বলেছে ভাই, সার দেশি সার সাইওয়াল সার সব মিলাই একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা বড় ভাই, বয়স কত?
বয়স চার মাস।
চার মাস।
দাম ভাই চালে পঁয়ত্রিশ বত্রিশ, পেশা ভাই আঠাশ।
বেচার দাম ভাই আমাদের কাছে ওই বড় বড় চাই লাভ নাই, বুঝছেন? আমরা তো কিনবো না, যেটার দাম বিক্রি দুই কথা যেন হয়ে যায় এরকম একটা সত্তরে তুলে ধরার চেষ্টা করি আমরা। আঠাশ হলে বিক্রি, দাম করলে পঁচিশে নামানো যাবে, ছাব্বিশ, পাঁচশো এক হাজার কম দেওয়া যাবে বেচা বিক্রির সময়।
না ছাব্বিশও হবে না,
হ্যাঁ সাতাশ ধরে নাও।
পাঁচশো এক হাজার কম বেশি হলে দেওয়া যাবে।
এটা নাস্তা পানি ভাত খাওয়ার টাকা, এটা গরুর বাজারে কমন হয়ে যায়। তাহলে দেশি বাচ্চা, বীজেরই বাচ্চা, হালকা নাভি আছে না?
না ভাই বীজের বাচ্চা।
আচ্ছা, মানে দেশি যেটা হয়তো বা পঞ্চাশ পঁয়তাল্লিশের বীজ দেওয়া। চাচা এটা বাচ্চা না? মাশাআল্লাহ, কত দাম রাখবেন?
বত্রিশ হাজার দেবো।
বত্রিশ। দেশি বাচ্চা বা বিক্রি কেমন?
দেখো দেখো তিরিশ হাজার দেন, তিরিশ হাজার
দি বাইশ হবে?
বাজার হবো, বাজার হবো।
হ্যাঁ বাজার হোক নাকি? আমরা তো কিনবো না বা, এটা বেচা বিক্রির দাম কয় দেন?
হ্যাঁ বেচা পরে দিলে পোস্তাবো।
বেচার দাম কয় দেন?
পঁয়ত্রিশ হাজার দাম, উনত্রিশ হাজার।
বেচার দাম উনত্রিশ। চাচা উনত্রিশ হাজার, এটা হলো উনত্রিশ হাজার। আমরা এই যে পাশে একটু দেখি ফিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিন্তু ছাতা তো ভালো ফায়দা আছে নাকি?
হ্যাঁ রোজ লাগবে না।
রোদ লাগে না? গরু কয়টা আছে?
এই একটাই
একটাই। দেখি একটু। হ্যাঁ, এটা ফিজিয়ান ক্রস। দর্শক একটু দেখাই, স্পেস কম। ফিজিয়ানের ক্রস বাচ্চা এটা। আরে বাপরে। চাচা বেচা বিক্রি কত বাবা?
চাওয়া বত্রিশ, এখন বেচা কিনা কম আছে।
চাওয়া তো অনেকেই থাকে। টার্গেট সর্বোচ্চ বাজার কত পাইলেন আর কত হলে বিক্রি করবেন, এই দুটো একটু বলে দেন।
চব্বিশ দিনকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চব্বিশ চব্বিশ পর্যন্ত দাম কয়, পঁচিশ হলে দেওয়া যাবে? পঁচিশ দেওয়া যাবে?
হ্যাঁ
আল্লাহ ভরসা, দেখা যাক। চাচা হয় বলছে। ফিজিয়ানের বাচ্চাগুলো পঁচিশ হাজার। এটা কি দেশি? কত রাখবেন দাম?
আটত্রিশ।
চাওয়া দাম আটত্রিশ। আচ্ছা, একটু সাইজে বড় আছে কিন্তু দেশি মাল। এটা লাস্ট কি তিরিশের দিকে হয়? একত্রিশ বত্রিশ, এক দুই হাজার উপরে তিরিশের।
না পাঁচ হাজার।
কত? পঁয়ত্রিশ। ওরে বাপরে, চাচা অন ফায়ার। চাচা এটা পঁয়ত্রিশ বিক্রি করবে দর্শক, দেখা যাক কততে বিক্রি করতে পারে। দেশি বাসের হলেও পার্সেন্ট তো ভালো নেই। এই পাশে দেখেন কিছু ষাঁড় গরু কালেকশন, বকনা গরু এগুলো, ষাঁড় বকনা সব মিলায় আছে এখানে, সব বকনা। বড় ভাই কত এটা? আটত্রিশ। এটা কি ফিজিয়ান না ফ্ল্যাগ? কি ফিজিয়ান? আচ্ছা, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ একবারে ফিজিয়ানের সমান। এই যে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা এটা। আচ্ছা, এটা দাম দর করছে কেউ সকাল থেকে? তিরিশ পার কত বলছে? বত্রিশ বলছে। আর দুই এক হাজার হলে দেওয়া যাবে। বত্রিশ বলছে, দুই এক হাজার হলে বেচা বিক্রি করা যাবে। আর আমরা বকনা গরু দেখাচ্ছিলাম, ফাঁকে ফাঁকে ষাঁড় গরু দেখাবো। এই যে ষাঁড় গরু কালেকশন, এই যে একটা ব্যাপারে, এটা কি কিনলেন না বিক্রি? বিক্রি হবে। একেবারে তো জেল খাটা গরু, একে আয়না ঘরে ঢুকে রাখছিলেন নাকি?
জেল খাটাই
তাই তো মনে হচ্ছে, মনে হচ্ছে আয়না করে ঢুকে রাখছিল, শরীরে চাম লাগে গেছে। চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বা তিরিশ হাজার।
তিরিশ হাজার। দাম দর করে নেওয়া লাগবে?
হ্যাঁ,
কত দূর দাম উঠেছে?
দাম হচ্ছে দুই হাজার।
বাইশ, পঁচিশ ভাঙ্গে বিক্রি ইনশাল্লাহ। আচ্ছা, এই যে কত বড় একটা বাচ্চা, পঁচিশ ভাঙ্গে। এটা কি সিলেটের মাল নাকি? এপারেরই?
এগুলো ছেলেরা গরুওয়ালারা ঢাকায় থাকে না।
হ্যাঁ, এই যে কি কষ্ট, গরু পালতে পারবে না, গরু রাখার তো প্রয়োজন নেই, খুবই বেহাল দশা। তবে মোটামুটি পার্সেন্ট সব মিলে একটা ষাঁড় বাচ্চা দেখালাম আপনাদেরকে। পঁচিশ হাজার হলে ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে। আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আজ হাটের অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট বললে অনেকে চিনে। এই যে হিউজ পরিমাণ আমদানি আছে, এ পাশে দুটো দেখবো। ভাই এটা কি বকনা না বেটা?
বকনা ভাই, বকনা।
সিলে মিলে তো বারোটা বাজাইছে। জিয়াদ ভাই কার গরু এটা?
ভাই আমার গরু এখনো আসে নাই ভাই, একটা আছে খালি, ওটা আছে ভাই, আমার খালি একটা আছে।
বড় ভাই কত ভাই? আচ্ছা এটা দেখি, এটা কত?
এটা চাওয়া দাম
কত? তিরিশ। এটা তিরিশ। দেশি বাচ্চা। ভাই রোদে কি বেশি গরম লাগিছে নাকি?
ভাই, কেবল আসলে এখন দিবে না, ও, এর দাম কম আছে ভাই, অনেক দাম।
অনেক কম আছে। বেচা বিক্রি কি ভাই একুশ বাইশ ওইরকমই না? এটা এটা তো সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ এটা
এটা বাইশ তেইশে বেচা যাবে, তেইশ চব্বিশ না? এই জিয়াদ ভাই আপনারটা কত ভাই? ওটা কুচকিটা আঠারো।
এটা আঠারো হলে দেওয়া যাবে ভাই।
দেশি মাল।
হ্যাঁ ক্রস ক্রস, হ্যাঁ তিন মাস প্লাস হবে।
কয়দিনের বাচ্চা? বয়স কত? তিন মাস প্লাস।
কালার আগুন কালার ভাই, আগুন কালার।
হ্যাঁ আগুন কালার নাকি? আচ্ছা, প্রচন্ড গরম দর্শক, আজকে আর বিরক্ত করবো না আপনাদেরকে, আমরা আর থাকতে পারতেছি না, তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।